হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ব্যাংক থেকে টাকা বের করা হচ্ছে। আর এই টাকাগুলা হচ্ছে একজনে জমাইছে, হ্যাঁ? একটু একটু করে নিয়ে নিয়ে জমাইছে। এখন বলতেছে ব্যাংকটা ভাঙবো, দেন হচ্ছে আমাকে টাকা দেওয়া হোক, আমি এখন ঘুরতে যাব। তাই হচ্ছে আমাকে বলল, আমি ব্যাংকটা ভেঙে দেন হচ্ছে আমি ভিডিও করতেছি। আসলে দেখি কয় টাকা এখানে আছে আর কি পাওয়া যায় এই ব্যাংক থেকে। কিছু কয়েল আছে। ওর বাবা মাশাআল্লাহ, দুই দুইটা ব্যাংক ভরছে। একটা হচ্ছে কয়েলে ভরপুর, যে লিলিপুটি, এটা ছোট্ট একটা ব্যাংক। আর এখানে হচ্ছে 10 টাকার নোট। আসলে 10 টাকা বলেন, 5 টাকা বলেন, হ্যাঁ? আপনি দেখবেন 2 টাকা, 4 টাকা, 1 টাকা করতে করতেই দেন কিন্তু হচ্ছে আপনার 100 টাকা হয়। তা কত টাকার নোট আসলে ওইটা বড় কথা না, আসলে টাকাটা জমাইছে ধৈর্য করে, এটাই হচ্ছে বড় কথা। আমি আরেকটা বিষয় শেয়ার করি, যখন আমি ছোট ছিলাম, আমার নানু বাড়িতে ছিলাম আমি, যেহেতু আমার ছোটোবেলায় হচ্ছে বাবা মারা গেছে, তা আমি করতাম কি, নানু বাড়ির যে বাঁশ আছে না, আমাদের তো এমনি কাঁচা ঘর ছিল, টিনের গোলপাতার ঘর ছিল, তারপর দেন হচ্ছে পরে টিনের ঘর করছে। তো ওই বাঁশের খুঁটি যতগুলো আছে আমার মনে হয় প্রত্যেকটা প্রায় হচ্ছে আমি বাঁশ কাটে টাকা রাখতাম। মনে করেন 10-15 দিন মানে একটা মাস মনে হয় যাইতে পারতো না। আর আমার খালি মনের ভিতরে হইতো যে না আসলে কয় টাকা হইছে, কয় টাকা হইছে। আর বাঁশটা খালি মানে থাবা দিয়ে দেখতাম ঝনঝন করে কিনা। আমার নানু অনেক রাগারাগি করতো মাঝে মাঝে যে তোর জ্বালায় কোনো খুঁটি থাকবে না, তুই সব বাঁশগুলা কাইটে কাইটে ই করে ফেলাচ্ছিস, খুঁটিগুলা জোর কমে যায়। হ্যাঁ, তা আমি বলি বাঁশ কাটলে জোর করে, আমি কি সবটা কাটতেছি? আমি তো অল্প অল্প করে কাটতেছি। এখন তারপর আমার নানি অনেক ইয়া করতো। এখন ওরকম মনে করেন সে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে খুব হাসি পায়, মজা লাগে, ভাল লাগে। আর তখন তো নানির পর মাঝে মাঝে রাগও হইতো। যাই হোক, আমার নানি তো এখন বেঁচে নাই, আল্লাহ তার বেহেশত নসিব করুক। আর দেখতে পাচ্ছেন টাকা কিন্তু একদম ব্যাংক থেকে সব তুলে নেওয়া হইছে। এখন কত টাকা আছে সেটা আর কি গোনার পালা। সব টাকাগুলা ভাঁজ ভাঁজ করে আসলে গুছিয়ে নিয়ে দেন তারপরে হচ্ছে গোনা হবে এখানে কয় টাকা আছে। আর আপনারা কে বলতে পারবেন, এখানে কিন্তু বেশি টাকা না, যদি অল্প টাকা অনুমান করে বলতে পারেন দেখে কারটা মিলে যে কয় টাকার নোট এখানে আছে। যাই হোক, যে সে যেইখানে যাবে তার তো সেই টাকাটা গুছানো হয়ে গেছে, এটাই হচ্ছে বড় কথা। আসলে ছোট্ট মানুষ বলেন, বড় মানুষ বলেন, আমার মনে হয় কিছু কিছু টাকা রেখে সঞ্চয় করা ভালো। আপনি যদি 10 টাকা 10 টাকা করে রাখেন, একসময় দেখবেন আপনার ওই ব্যাংকে আপনার 1000 টাকা হয়ে গেছে বা 500 টাকা হয়ে গেছে। হয় না, সাধারণ মানুষ বা সাধারণ পরিবার যারা আমরা আছি, অনেক সময় কিন্তু 500 টাকাও আমাদের অনেক দরকার প্রয়োজন হয়ে পড়ে বা 1000 টাকা প্রয়োজন হয়ে পড়ে। তখন যদি আমি মানুষের কাছে না যেয়েও নিজের ব্যাংকটা ভাঙি, তাহলে কিন্তু আমার যে প্রয়োজনটা, এটা কিন্তু মানুষের কাছে না যেয়ে আমারটা আমি কিন্তু মিটাতে পারতেছি।
তা আমার কাছে মনে হয় আপনার 10 টাকা হোক, 20 টাকা হোক, যার যেরকম অ্যাবিলিটি আর কি আছে, সে তেমনভাবে কিন্তু টাকা জমাইতে পারে। কেউ 2000 থুইতে পারে, কেউ 5000 থয়, কেউ 500 থয়, কেউ 1000 টাকা থয়, কেউ 100 থয়, তাই না? আপনার যতটুকু আছে আপনি ততটুকু থুয়ে আপনি সঞ্চয় করতে পারেন। আসলে টাকা থুইলে কিছু না কিছু কাজে আর কি লাগেই, টাকা তো আর ফালানো যায় না। যেমন আমার আদনান হুজুরের একটা জিনিসটা খুব মিস করি বর্তমানে এসে, যখন আমি ওয়াজ শুনছিলাম বলছিল টাকা না ব্যাংকে রেখে কিছু গয়নাগাটি কেনার জন্য, তখন আর কি শুনছি, ওভাবে গায়ে লাগাই নাই। দেখেন ঠিকই টাকার মানটাই কমে গেছে, আর কিন্তু গয়নার দাম কিন্তু ডবলের ডবল হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।